Good afternoon সবাইকে, আবারও the Times of Lizaর চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন সময় ওই দুপুর দুটোর মতো বাজে, আর এই দুপুরবেলা থেকেই ব্লগটা আমি শুরু করে দিচ্ছি। অভিষেকও অফিস ছুটি নিয়েছে ডিউ টু মেডিকেল এমার্জেন্সি, তাই অভিষেকও কিন্তু বাড়িতেই রয়েছে আজ। আজ পুরো দিনটা মোটামুটি ওর সাথেই কাটিয়ে নিচ্ছি। প্রতিদিনের মতো আজও এখন চলে এলাম ব্যালকনির দিকে। ব্যালকনি ঠিক বলবো না, বাড়ির বাগানের দিকেই এসেছি। যে জবা দুটি গাছ নিয়ে এসেছিলাম সেটাতে এখন অবস্থা কি সেটাই দেখার জন্য। আর আজকের এই ব্লগটা তাহলে এখন থেকেই শুরু করে দিচ্ছি, আর বেশি দেরি না করে। এমনিতেই যখনই আমি বাগানের দিকে আসি, যে গাছটাকে দেখব করে আসি সেই গাছটা দেখার আগে আমি আগে অন্যান্য গাছগুলো দেখতে থাকি। তো তাই তোমাদেরও সেরকমভাবেই দেখালাম যে আগে সেই গাছগুলো দেখলাম, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি জবা গাছের অবস্থা। তো দেখো এখন এই মুহূর্তে বেশ কয়েকটা দেখছি গাছের মধ্যে কুড়ি এসছে। এখন তো জবা ফুলের ফলনটা একটু কম হবে, কেন কি শীতকাল পড়ে গেছে, আর এই শীতকালে একদমই হচ্ছে জবা গাছের মধ্যে ফুল ধরতে চায় না। আর এখানে দেখো পাতাবাহারি যে গাছটা নিয়ে এসেছিলাম অনেক দিন আগে, সেটা কিন্তু এখন কি সুন্দর ফুলে ফেপে কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর সত্যি বলতে পাতাবাহারি গাছ না আমি ভীষণভাবে ভালোবাসি। আর এই দেখো এখানে দেখো এক্সট্রা একটা পচা পাতা রয়েছে, সেটাকে না একবার একটু ফেলে দেবো, তাহলে গাছটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। এবার দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। বাকি যে গাছগুলো সেগুলোও কিন্তু দেখছি খুব সুন্দরভাবে বড় হয়ে গিয়েছে। আর যে কারণে আমি ব্যালকনিতে এসেছিলাম সেটা তোমাদেরকে এবার দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে কিন্তু কালো রঙের তিল। এই কালো তিলগুলো না অনেকটা ভেজা ভেজা ছিল, তাই মা একটুখানি রোদে দিয়েছিল। এখন অবশ্য রোদ কিন্তু একদমই চলে গিয়েছে। আর তোমরা জানো কি, তেলের মধ্যে যদি সেসেমি সিডস দেওয়া হয় তাহলে কিন্তু সেই তেল কিন্তু চুলের জন্য ভীষণভাবে উপযোগী। আর এই সেসেমি সিডসই হলো কালো তিল। তো দেখো আমি এখন চুলে হাত দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার হাতের মেহেন্দিটা। আগের দিন রাত্রেবেলাতে মেহেন্দিটা আমি পরেছিলাম, কতটা ভালো হয়েছে তোমরাই বলবে আমাকে। আর আমি কিন্তু আমাদের পাড়াতে যতজন ছোট বোনেরা দিদিরা থাকতো তাদেরকে মেহেন্দি পরিয়ে দিতাম বিয়ের আগে। তারপর আর সেভাবে আমার নিজেরও মেহেন্দি পরা হতো না, কিন্তু মাঝে মধ্যে যদি কখনো মন হয় তখন না হয় পরে নিই আমি। তো সেই কারণেই কিন্তু আজকে আমি পরে নিয়েছি, আজকে না কাল রাত্রেবেলাতেই পরেছি। আর অবশ্যই তোমরা কিন্তু বলো কেমন হয়েছে। কালো তিলটাকে ঘরের মধ্যে রেখে দিয়েই চলে এসেছি কিন্তু আমি, অভিষেক আর অ্যাটাম নিচে। তো অ্যাটামের এখন শরীর খারাপ তোমরা তো জানো, আর অভিষেক ওই জন্যই ছুটি নিয়েছে। তো এখন ওনাকে নিয়ে একটু বাইরে এসেছি ঘোরানোর জন্য, একটু ঘুরে নিক, আসলে মনটা যদিও ভালো থাকে। দেখতে পাচ্ছ কতটা আস্তে আস্তে হাঁটাচলা করছে। তারপর যখন ওপরে এলাম আমরা, তো এখানে দেখি যে মা একটা রান্নার ব্যবস্থা করছে। কি রান্না করছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
হঠাৎ করেই অভিষেক বলে উঠল, মা আমার খিদে পেয়েছে, কিছু একটা রান্নার ব্যবস্থা করো। তো মা বলল, কী এমন ব্যবস্থা করব, ওয়েদারটা দেখলাম বেশ মোটামুটি ভালো রয়েছে, তাহলে কিছু একটা বানানো যাক, একটা মানে চটপটে খাবার এরকম একটা হবে। তো মা বলল, তোমাদেরকে একটা ফাঁকি বাজিয়ে আমি দই বড়া বানিয়ে খাওয়াচ্ছি। তো এই যে ফাঁকি বাজিয়ে যে দই বড়ার যে বড়াটা বানানো হয়েছে, এটা কিন্তু সুজি আর সাথে দই দিয়ে কিন্তু মাখা হয়েছে, সামান্য একটু বেকিং সোডা দেওয়া হয়েছে, চিলি ফ্লেক্স দেওয়া হয়েছে, গোলমরিচ দেওয়া হয়েছে, যাতে স্বাদটা একটু অন্যরকম লাগে বড়াটার। তো এমনিতে নর্মালি যেরকম আমরা বড়া বানাই ঠিক সেরকমটা কিন্তু বানাচ্ছি না, তো এই কারণেই একটুখানি স্বাদের জন্য চিলি ফ্লেক্স আর সামান্য তোমরা চাইলে একটুখানি অরিগানো দিতে পারো। তো মা এখানে অবশ্য অরিগানো দেয়নি। তো এইরকমভাবে বানানো হয়েছে আর খুব চটজলদি কিন্তু বানানো যায়, ভালো করে হাতের সাহায্যে ফেটে নিয়ে তারপর ওরকম পকোড়ার মতো করে বানিয়ে নিতে হবে। এখন হয়তো তোমরা ভাবছো এই ভর দুপুরবেলাতে এরকম দই বড়া কে খায়। আসলে হয়েছিল বলতে, আজকে অ্যাটামকে নিয়ে যখন ডক্টরের কাছে যাই তখন কিন্তু যেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল এবং আসতেও কিন্তু অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আর যাওয়ার আগেই কিন্তু আমরা লাঞ্চ করেই বেরিয়েছিলাম, তো সেজন্য ভাবলাম যে এত তাড়াতাড়ি লাঞ্চ করে নিয়েছি, তো আসার পর যখন দেখি যে এরকম দুটো বেজে গিয়েছে তখন ভাবলাম আর ভাত খাবো না, তাহলে এরকম একটা কিছু বানানো যাক যেটা কিন্তু মানে খেতেও টেস্টি হবে। আর আমাদের যেহেতু ওরকম কিছু নেই যে দুপুরবেলাতে লাঞ্চ করতেই হবে, তাতে ভাত খেতেই হবে, এরকম কোনো ব্যাপার না। খিদে পেলে তোমরা কিন্তু যে কোনো সময় তুমি যে কোনো খাবার খেতে পারো, ঠিক সেরকমই একটা ব্যাপার আমাদের বাড়িতে রয়েছে। মানে কাউকে ওই জবরদস্তি না যে তোমাকে ভাত খেতেই হবে বা তোমাকে রুটি খেতে হবে বা পরোটা খেতে হবে, এরকম একটা ব্যাপার, এরকমটা ব্যাপার কিন্তু নেই। আর এবার দেখো যেরকমভাবে আমরা দই বড়াটা বানাই ঠিক সেরকমভাবেই কিন্তু বানিয়ে নেওয়া হচ্ছে। উপরে দেখো ফেটে রাখা যে দইটা আছে সেটা দিয়ে দেওয়া হচ্ছে। আর যেরকম ওই টকটা দেওয়া হয়, মানে ইমলির যে চাটনিটা দেওয়া হয় সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হচ্ছে। আর সাথে কিন্তু ভাজা মশলা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সাথে কিন্তু একটুখানি ঝুরি ভাজা দিয়ে দেবো, তাহলে খেতে হবে একদম সেই দোকানের মতো। আর খেতেও কিন্তু দই বড়াতে কিন্তু খারাপ লাগেনি, দই বড়াটা যেরকম সফট হয় এটাও কিন্তু সে সফট হবে যেহেতু দই রয়েছে। আর দই আর সুজি দিয়ে বানানো বলে যে খাবারটা খেতে অনেকটাই খারাপ লাগবে তা কিন্তু একদমই না, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল আমার। তোমরা কিন্তু অবশ্যই একবার বানিয়ে কিন্তু আমাকে জানিও। আর বাড়িতে যদি মনে করো হঠাৎ করেই কেউ চলে আসে বা বিনমুলায়ে মেহমান যাকে বলা হয়, সেদি চলে আসে, তখন যদি এরকম করে বানিয়ে একবার খাওয়াও তখন কিন্তু বারবার চলে আসবে, তখন তোমার পক্ষেই কিন্তু একদম রিস্ক হয়ে যাবে। যাই হোক, একবার হলেও কিন্তু বানিয়ে খাইও, এতে কী হবে বলো তো, তোমার নামটাই হবে। আর তখন কিন্তু বলো না যেটা আমার রেসিপি বল, তখন কিন্তু নিজের রেসিপি বলেই চালিও। সত্যি বলতে তখন কিন্তু এটা বিশাল বড় মজাদার ব্যাপার। তো যাই হোক, দেখো এখানে মায়ের প্লেট সাজানো হয়ে গেছে। আর আমার কিন্তু মজা করতে করতে কিন্তু এবার আমি খেতে বসবো। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তোমাদের সাথে আবারও দেখা হবে। তো দেখো দেখতে প্লেটটা কী সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই আবারও একটু খেয়ে নিই, এরকম একটা ব্যাপার।
এখন আবারও চলে এসেছি কিন্তু কিচেনে। আর কিচেনে এসে পরে কিন্তু আমি একটা ডাব নিয়ে নিয়েছি, আর এই ডাবটাকেই এখন আমি কাটার ব্যবস্থা করব। সত্যি বলতে আমার দিয়ে একদমই হচ্ছিল না। প্রথমে এমন করে আমি ছুরিটাকে বসালাম যেন কত জল এখনই বেরিয়ে যাবে। পরবর্তী সময়ে বুঝতে পারলাম যে ভেতর থেকে কিন্তু এটা নারকেল হয়ে গেছে, তাই অভিষেক এবং মায়ের আমাকে হেল্প নিতেই হচ্ছে। আর এসে পরে না আমি একটু স্নান করে নিলাম, যার কারণে চুলটা পুরোপুরি ভেজা রয়েছে আর চুলটা আমি শোকানোর টাইমও এখনও পর্যন্ত ভালো করে হয়ে উঠতে পারিনি। তো যাই হোক, এখন একটুখানি ডাবের জল নিয়ে নিই, অভিষেক এবং অ্যাটামকে দুজনকেই দেবো। তো দুজনকে দেওয়ার পর চুলটাকে আমি শোকাবো ব্যবস্থা করব। তো যাই হোক, এখন অনেক কষ্ট করছি ডাবটাকে বের করার জন্য, ডাবের জলটাকে বের করার জন্য। এদিকে মা আর অভিষেককে ডাকতেই হলো ডাবের জলটাকে বের করার জন্য। সত্যি বলতে আমার পক্ষে আর সম্ভব হচ্ছিল না, না হলে কখন আমি হাতে পায়ে লাগিয়ে বসে থাকতাম, তখন কিন্তু হিতে বিপরীত হয়ে যেত। তো সেই কারণে কিন্তু অভিষেক আর মাকে বললাম। তো মা আর অভিষেক অনেক কষ্ট করার পর কিন্তু ডাবের জল বের করতে একদম সক্ষম হয়েছে। যাই হোক, এবার ডাবের জলটা বের করে নিয়ে আস্তে আস্তে করে তারপর অভিষেক এবং অ্যাটাম দুজনকেই কিন্তু সার্ভ করে দেব। তো জলটা এখানে দেখো রেডি করে নিয়েছি। তো এবার অভিষেককে দিয়ে দেবো একটা গ্লাসের মধ্যে, আর অ্যাটাম যেহেতু গ্লাসে খেতে পারবে না, তো সেই কারণে তাকে একটা বাটির মধ্যে দেওয়া হবে এবং সে যদি খায় তাহলে খুব ভালো হয়, কেন কি এখন এই অবস্থাতে না অ্যাটাম কোনো কিছুই খেতে পারছে না। সেটা ডাবের জল হোক বা যে কোনো খাবার হোক, যেটা অ্যাটাম ভালোভাবে খেতে পারতো সেই জিনিসটা এখন আর করতে পারছে না। তো সেই কারণে খুব কম কম দিয়েই কিন্তু চেষ্টা আমাদের চলে যাচ্ছে। তো দেখি কতটা খেতে পারে সেই অনুযায়ী তাকে দেওয়া হবে। তো প্রথমে ভাবলাম যে একটুখানি দেবো, তারপর মনে হলো যে পরবর্তী সময় যদি খায় তাহলে মন যদি কখনো চেঞ্জ হয়ে যায় তখন নয় তাকে আবার দেওয়া হবে। ওদিকে অ্যাটামকে ডাবের জল দিয়ে আসার পরই কিন্তু অভিষেকের জন্য যে গ্লাসটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু অভিষেককে এখন আমি দিয়ে দিয়েছি। আর আমি অভিষেককে বলছিলাম পুরোটা খাবে কিন্তু, একদম নষ্ট করবে না। আর একটা জিনিস বুঝতে পারলাম, আমাদের ওখানে ডাবের জল যখনই আমি খেতাম না তখন খেতে বেশ ভালো লাগতো, এখানে এসে দেখি একদম ডাবের জলটা যেন চপসা লাগে। কেন জানি না আমার এটা মনে হয়, কেন কি কাল যখন আমি নিয়ে এসেছিলাম ডাবগুলোকে, সেই ডাবগুলো কিন্তু দেখলাম যে মানে খুব একটা খেতে ভালো লাগছিল না, মানে টেস্ট দেখেই বোঝা যাচ্ছে যে এটা সত্যি যেন মানে তাড়াহুড়ো করে ডাবটাকে রেডি করা হয়েছে, সেই ডাবটা এখন আমাদেরকে খাওয়ানো হচ্ছে, মানে সব কিছু যেন ভেজাল ভেজাল মনে হচ্ছে। তো যাই হোক, ওই অবস্থাতেই এখন খেতে হবে, ভেজালি খেয়ে এখন থাকতে হবে, কেন কি পেটটা ঠান্ডা রাখতে হবে এখন অ্যাটামকে আর আমাদের সবাইকে। তো এখন চলে এসেছি কিন্তু এখন লিভিং রুমের দিকে। তো চলো কাজগুলো আস্তে আস্তে করে শুরু করি। সকালবেলা থেকে তো আর সেভাবে সময় পেয়ে উঠেছিলাম না, কোনো রকম করে ঘরটা পরিষ্কার টরিষ্কার করার পরই বেরিয়ে পড়েছিলাম। তো যে আমার কাজগুলো ছিল সেই কাজগুলো আর করা হয়ে ওঠেনি, তাই এখন আমি চলে এসেছি কিন্তু কাজগুলো করার জন্য।
জানো তো, একটা কথা আমার বারবার করে মনে হয়, এটা তোমাদের সাথে হয় কি না সেটা আমি জানি না, যদি হয় তাহলে কিন্তু আমাকে জানিও। আসলে একটা কথা আমার বারবার করে মনে হয়, সেটা হচ্ছে এই সংসার, এই সংসারের গতিধারাটা যেন একই রকমভাবে চলছে, আর এই একই রকম থেকে মনে হয় যেন মাঝে মাঝে একটু অন্যরকম করে করি। আর সেই অন্যরকমটা যদি একটু ঘরের কোনাটাই হোক না কেন, সেই কোনাটাকে যদি একটু অন্যরকম করে সাজিয়ে নিই বা গুছিয়ে নিই, তখন কিন্তু সেই জায়গাটা একটু অন্যরকম লাগবে, আর এই সংসারের যে গতিধারা, সেই গতিধারাটাও কিন্তু একটু অন্যরকম মনে হবে। তো সেই কারণে এই জিনিসগুলোকে না টুকটাক টুকটাক করে যদি করতে থাকি না, তখন মনে হয় যে হ্যাঁ সত্যি ঠিকঠাক লাগছে। আর সামনেই তো ক্রিসমাস, তো সেই কারণে আমাকে মনে হয় যে একটু ঘরটাকে অন্যরকম করে সাজাই। আর সাথে কিন্তু ডিসেম্বর মাস পড়ে গিয়েছে, ডিসেম্বর মাসে কিন্তু অনেক রকমের প্রোগ্রাম রয়েছে, যেমন নতুন বছর আসছে ইংরেজি মাসের, সাথে ক্রিসমাস আসছে। আর ডিসেম্বর মাসটা তো পুরোটাই একদম পিকনিকের সিজন। এই সময়তে খুব সুন্দর সুন্দর খাবার দাবার, ঘোরাফেরা, আনন্দ, বাড়িতে পিকনিক, এইসব সব কিছু যেন এই ঘরের মধ্যে চলতে থাকবে। তো এই মজাটাকে খুব সুন্দর করে করে নিতে হবে। আবারও একটা নতুন বছর আসছে, সেই মজাটাকে অনুভব করতে হবে। তো আমার মনে হয় এই ধারাটাকে না একটু যদি অন্যরকম করে আমরা সেলিব্রেট করি তাহলে বেশ ভালো লাগবে। তো এখন সেই কাজগুলোর জন্যই কিন্তু এখন আমি চলে এসেছি লিভিং রুমের দিকে, এই সন্ধ্যেবেলার দিকে। সন্ধ্যেবেলা অবশ্য হয়নি, এটা এখন দুপুরবেলা থেকে ওই বিকেলবেলার দিকটা। তো বিকেলবেলাতে আমি এখন সাজিয়ে নিচ্ছি, সন্ধ্যেবেলাতে আস্তে আস্তে করে লাইটগুলো তখন জ্বালাবো। তো এখন দেখো ক্যান্ডেলটাকে একটু রেডি করে নিচ্ছি, সাথে একটু স্টোন দিয়ে, একটু পাতা দিয়ে, এসব দিয়ে, মানে যতটা সুন্দর করে সাজানো যায় আর কি, মানে ঘরে থাকা জিনিসপত্র দিয়েই সাজানো যায়, সেগুলো দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কীভাবে সাজিয়ে নিই। আমার কাছে ডিসেম্বর মান্থ মানে হচ্ছে তিনটে জিনিস। প্রথমত হচ্ছে লাইট, সেটা ক্যান্ডেল হোক বা টুনি লাইট, যে কোনো একটা হলেও চলবে। আর যদি দুটো হয়ে যায় তাহলে তো জমে যাবে। আর দ্বিতীয় জিনিস হচ্ছে খাওয়া দাওয়া, বিশেষ করে কেক। এই সময় কেক না খেলে একদমই সব কিছু যেন ফাঁকা যাবে। আর তৃতীয় জিনিস সেটা হচ্ছে সেটা হচ্ছে কিন্তু ঘুরতে যাওয়া, সেটা চা খেতে বাইরে বেরোনো বা কোথাও লম্বা ট্যুরে যাওয়া আসা হোক না কেন। তো এই তিনটে জিনিসের মধ্যে যদি একটাও না হয় তাহলে কিন্তু পুরো ডিসেম্বরটা যেন ফাঁকাই যাবে। তো এই কারণে আমি ডিসেম্বর মান্থটাকে কোনো রকমভাবে ফাঁকা যেতে চাই না, ওই জন্য নিজের মতো করে যতটা পারছি ততটা কিন্তু আমি করেই ছাড়বো। ডিসেম্বর মান্থটাকে কিন্তু খুব সুন্দর করে আমি এনজয় করার চেষ্টা করব। এমনিতেই যে এই প্রোগ্রামগুলো হলো, যেমন দিওয়ালি, দুর্গা পুজো, সেগুলো সেভাবে আমি কাটাতে পারিনি, তো সেই কারণেই কিন্তু ঠিক করে নিয়েছি ডিসেম্বর মান্থটাকে আমি বিশেষ করে সুন্দর করে কাটাবো নিজের মতো করে। তো দেখো ঘরে থাকা জিনিসপত্র দিয়ে কিন্তু আমি সাজিয়ে নিচ্ছি, তোমাদেরকে আমি বললাম। তো এবার দেখো প্রথমে ডাইনিং টেবিলকে সাজিয়ে নিচ্ছি, যেহেতু ডাইনিং টেবিলের মধ্যে সবসময়তে আমাদের যাওয়া আসাটা একটু বেশিই হয়, জিনিসপত্র রাখা থেকে আরম্ভ করে খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সব কিছু এই ডাইনিং টেবিলটার জন্যই বা ডাইনিং টেবিলটার ওপরেই। তো সেই কারণেই কিন্তু আগে ডাইনিং টেবিলটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
এখানে যে জুটের একটা ম্যাট দেখতে পাচ্ছ, এই ম্যাটটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, তোমাদেরকে আমি বলেছিলাম। তো খুব সিম্পলভাবেই বানিয়েছি, হাতে করে আঠাতে চিটিয়ে চিটিয়ে কিন্তু আস্তে আস্তে করেছি, সেটা কিন্তু এখন অনেকটাই কাজে লাগছে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। আমার কাছে এই জুটটা অনেক দিন ধরেই পড়েছিল, তো ভাবলাম কিছু একটা করা যাক, কিছু একটা করা যাক, তো সেই জন্য তখন বানিয়েছিলাম। আর এদিক থেকে দেখো ওই লাল রঙের যে একটা তোমরা সেরামিকের মানে টব দেখতে পাচ্ছ, গাছটা লাগানো রয়েছে। তো এই যে টবটা, এই টবটা যেহেতু রেড কালারের, তো আমার মনে হয় যে এরকম সিজনে একটা রেড কালারের টব দেখতে খুব সুন্দর লাগবে টেবিলের উপরে। তো সেই কারণে আমি ভাবলাম যে এটা এখানেই রাখি আর দেখতেও অনেকটা সুন্দর লাগবে। তো সেই কারণে দেখো এটাকে রেখে দিয়েছি, দেখতে সত্যি অনেকটা কিউট লাগছে। আর যেহেতু আমাদের টেবিলটা পুরোটাই হোয়াইট, তো সে কারণে লাল রঙটা মানে খুব সুন্দর করে ফুটে উঠেছে। আর এখানে দেখো যে আচারের কৌটোটা ছিল, সাথে যে লবণের কৌটোটা ছিল, টিস্যু বক্স, চামচ, সব কিছুই কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কিন্তু একটা ক্যান্ডেল, সেটাও কিন্তু খুব অ্যাস্থেটিকভাবে দেওয়ার চেষ্টা করেছি, একটু অন্যরকম করে করার চেষ্টা করেছি। আর যখন একটু অন্যরকম করে করবে তখন দেখতে সেই জিনিসটা অপূর্ব সুন্দর লাগে আর মন থেকেও একটা খুশি ফিল হয় যে হ্যাঁ সত্যি জিনিসটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এদিকে যেখানে গাছটা ছিল ডাইনিং টেবিলের ওপরে, সেই গাছটাকে এখন আমি এই লিভিং রুমের কর্নারটা দেখো রয়েছে, সেই কর্নারে রাখার চেষ্টা করেছি। যেহেতু এই টেবিলটার ওপরে কিন্তু অভিষেকের ল্যাপটপ, মোবাইল চার্জ হয়, তো সেই জন্য আমি ভাবলাম এখানটা একটু ফাঁকা করে রাখি, এতে কি হবে অভিষেকের জিনিসপত্রগুলো চার্জ হওয়ার জন্য সুবিধা হবে। আর এই জায়গাতে একটু অন্যরকম রাখার জন্য গাছটাকে অ্যাড করে দিয়েছি, আর কিচ্ছু আমি রাখিনি, খুব সিম্পল রাখার চেষ্টা করেছি। আর এখানে দেখো যেটা আমি বানিয়েছিলাম যে ক্যান্ডেল দুটো, একটা বানিয়েছিলাম খুব অ্যাস্থেটিক টাইপের একটা ক্যান্ডেল, ওই পাতা পুঁতি আর স্টোন দিয়ে, আর একটা স্টোনের ওপরে জল দিয়ে যে ভাসমান ক্যান্ডেলগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু সাজিয়ে দিয়েছি। এবার মোটামুটি সমস্তটা সব রেডি করে নিয়েছি, শুধুমাত্র এবার সন্ধে হওয়ার অপেক্ষা, এবং সন্ধে হলেই কিন্তু আমি চেষ্টা করবো লাইটগুলো জ্বালিয়ে দেওয়ার জন্য। তো দেখো এখানে সাজানো মোটামুটি হয়ে গেছে, এবার বাকি কাজগুলো এবার শুরু করে দিই। আর শুরু বলতে সেরকম কিছু নেই, একটা আমার কাছে স্টার রয়েছে, সেই স্টারটাকে আমি লাগিয়ে নেব, তারপর কিন্তু রেডি হয়ে আমাকে একটুখানি বেরোতে হবে, কেন কি অ্যাডামকে নিয়ে ডক্টরের কাছে আবারও আমাকে যেতে হবে। তো সেই কারণে এত তাড়াহুড়ো করে করছি সব কিছু আমি। টেবিলটা নোংরা হয়ে গিয়েছিলো, সেই টেবিলটাকে একটুখানি ক্লিন করে নিলাম, কেন কি হাতে হাতে কাজগুলো করে নিলে কিন্তু আর দেরি হবে না। আর এখানে দেখো এই স্টারটা কিন্তু আমি আগের বছর নিয়েছিলাম, তো সেই সময় আর আমার টাঙানো হয়ে উঠেছিল না, তো এখন আমি কিন্তু এবছর আর কোনোরকমভাবে মিস করিনি। তো এই যে এই জায়গাটা আয়নাটার কাছে, সেই আয়নাটার কাছে কিন্তু রেখে দিলাম, তো দেখতে বেশ ভালো লাগছে। আর আমি প্রথমে ভাবলাম এটাকে নিয়ে না আমি ব্যালকনিতে দেবো, তো ব্যালকনিতে কে দেখবে অত ওপর থেকে, মানে নিচ থেকে ওপরে। আর ভেবেছিলাম হয়তো একটুখানি দরজার দিকে টাঙাবো, তখন ভাবলাম যদি আমি নিজে দেখতে না পাই তাহলে দেওয়ার মানেটা কি হয়, তো সেই কারণে স্টারটাকে আমি রেখেছি কিন্তু এই আয়নার কাছে, যাতে আমি দেখতে পাই চোখের সামনে। দেখতেও ভালো লাগছে আর মনটাও কিন্তু খুব সুন্দর লাগছে যে হ্যাঁ ডিসেম্বর ডিসেম্বর চলে এসেছে, ডিসেম্বর ডিসেম্বর আবার কি বলছি, হ্যাঁ ডিসেম্বর মান্থ চলে এসেছে। তো এবার আমি লাইটগুলোকে জ্বালিয়ে দেবো।
হঠাৎ করেই প্ল্যান চেঞ্জ হয়ে গেল এবং প্ল্যান চেঞ্জ হয়েছে বলতে অ্যাটমকে নিয়ে যাওয়ার কথা ছিল, তো সেটা আর এখন নিয়ে যেতে হবে না, কেন কি অ্যাটম আর কোনো রকমভাবে হাঁটাচলা করতে পারছে না। তো সেই কারণে ডক্টরকে বলা হলো যে ডক্টর প্লিজ আপনি ঘরে আসবেন এবং অ্যাটমের চেক আপ করে নেবেন, বাকি যে মেডিসিন এবং ইঞ্জেকশান আছে সেগুলো কিন্তু বাড়িতে এসেই আপনি দিয়ে দেবেন। তো যাই হোক, ডক্টরের বাড়ি আমাদের আশেপাশেই, তো সেই জন্য উনিও আসতে রাজি হয়ে গিয়েছেন আর আমার জন্য অনেকটা হেল্প হয়ে গেছে, মানে আমাদের সবার জন্যই অনেকটা হেল্প হয়ে গিয়েছে। তো অ্যাটমকে এবার আমি দেখাশোনা করব, আর ব্লগটাকে বেশি বড় করছি না। তো এবার শুধুমাত্র লাইটগুলোকে জ্বালিয়ে নিই, তারপর অভিষেককে দেখাবো। এই সময় মনের অবস্থা খুব একটা ভালো থাকে না, কিন্তু আমার মাঝে মধ্যে মনে হচ্ছে এসব করার পর যদি একটু ওর মনে খুশি হয়, ওর যদি ভালো লাগে, তো সেই কারণেই করা। আর ওরা তো সেভাবে সব কিছু বোঝে না, ওরা বোঝে বলতে আমাদের বাংলা ভাষা। তাছাড়া ওরা এটা বোঝে যে এই সময়তে আমার মা কী করছে, আমার দাদা কী করছে, আমার বৌদি কী করছে। বৌদি নিজের মতো করে ঘর গোছাচ্ছে তো, দাদা নিজের মতো করে অফিস কাজ করছে তো, বা মা রান্নাবান্না করছে তো, এই সব জিনিসগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু ওরা ভালোভাবেই বুঝতে পারে। সেই কারণেই কিন্তু এই ছোট্ট প্রয়াস। এখানে কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমার ঘর গোছানো হয়ে গিয়েছে, লাইটটাও জ্বালানো হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই যে আমাদের ঘরটা এখন এই ডিসেম্বর মান্থে কেমন দেখতে লাগছে। আর আজকের এই ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।